দেখতেছেন, এই উটটা মারা গেছে কালকে। কারণ 2 দিন আগে একটু বাতাস আইছিল, সেই বাতাসের মধ্যে ঠান্ডা লাগে গেছে। এমন বাতাস, মরুভূমির বাতাসগুলা আমি তো আপনাদেরকে অনেক ভিডিওর মধ্যে দেখাইছি মরুভূমির বাতাসগুলো কীরকম, একসাথে আসলে 2-3 দিন পর্যন্ত থাকতে যায়। এবং উট ছাগলের এত যে খারাপ লাগে, এত যে মুসিবত হয়ে যায়। আমি এখানে যে বা ঠান্ডাগুলা চলে আসে, পশ্চিমের বাতাসগুলো এত যে ঠান্ডা, এমনি বাতাস ঠান্ডা না যে একটু যখন একটু স্পিডে যখন বাতাস আসবে, এমন ঠান্ডা, এমন আর বালু উড়বে, মানে আর ঘরে রুমে অথবা কোনো দিকে তাকানো যায় না। উট ছাগল, অনেক উট ছাগল মারা যাইতেছে, দেখতেছেন এটা মারা গেছে। নতুন উট, একদম নতুন উট, কারণ এই মাত্র বাচ্চা দিছে এইটা। এই আপনারা একটা পিছনে বাচ্চাটা দেখতেছেন ছোট, মার জন্য কান্না করতেছে। এই বাচ্চাটা ফেলে এই উটটা মারা গেছে, এই উটটা মারা গেছে। কারণ বন্ধুরা, এমন বাতাসের মধ্যে আর ঠান্ডা সহ্য করতে না পেরে মারা গেছে। মরুভূমিতে এভাবেই হয়, মরুভূমির বাতাসগুলো যে এত খারাপ, তো আপনারা আসলে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এত খারাপ মরুভূমির বাতাসগুলা, এমন বালু, এমন বালু, একটা মানুষ যদি মৃত্যু হয়ে যায় অথবা উট ছাগল যদি এমন এইরকম ওয়াদের মধ্যে যদি ফেলে রাখে, যে এরকম ওয়াদের মধ্যে যদি ফেলে রাখে, এমন বালু, এমন বালু আসে, সে দাফন হয়ে যাবে। সে উট হোক, ছাগল হোক, মানুষ হোক, দাফন হয়ে যাবে। আর কোনো দাফন করতে হবে না, এক্সট্রাভাবে দাফন করতে হবে না। এমন মরুভূমির মধ্যে দাফন হয়ে যায় নিজে বালু, এমন বালু আসে যে দেখেন এখানে এমন কিছু বালু, অনেক বালু চলে গেছে বাতাসের মধ্যে। কোনো কোনো জায়গার মধ্যে বালু চলে গেছে, আর কোনো কোনো জায়গার মধ্যে বালু জমে রয়েছে। তো এই হলো অনেক রোডের মধ্যে আমি দেখছি এখানে মরুভূমিতে মেইন রোডের মধ্যে মাঝখানে এমন বালু মানে জমে গেছে, মানে গাড়ি চলতে পারে না। আবার কেরাইনে আসার পরে যে এগুলো সাফ করে তারপর গাড়ি চলে। তো এই উটটা ছোটো বাচ্চা, মাত্র 2 মাস 3 মাস হয়েছে। এই বাচ্চাটা রেখে মাটা ঠান্ডা সহ্য করতে না পারে, ঠান্ডা রেখে গেছে। মানে অনেক সুন্দর, আপনারা দেখতেছেন এই যে স্ক্রিনে এই উট, এই যে স্ক্রিনে যে উটটা দেখতেছেন, এটা মারা গেছে, কারণ সহ্য করতে না পারে এমন বাতাস আর মরুভূমিতে। আমায় এরকম বাতাস আমি জিন্দাগিতে দেখি নাই মরুভূমিতে। তো দেখেন এই বাচ্চাটা যখন উটটা মারা যায়, তখন মা যতক্ষণ পর্যন্ত মারা যায় না ততক্ষণ পর্যন্ত মার সাথে বসেছিল, মার সাথে একসাথে ঘুমাইছিল। যখন মারা গেছে এই উটের বাচ্চা, উটটা যখন মা বাচ্চাটা মানে পাশ থেকে উঠে গেছে। আমি এইরকম একটা আমান পুষ জিনিস, এরকম একটা সভ্যতা আমি আর দেখি নাই। তো এখন মায়ের জন্য সেই কান্না করতেছে এই উটটা, সে মারা গেছে, এখন কি সে জানে কি মারা গেছে কি না? তো এখন এটার সাথে রাখতেছি, দেখুন কিভাবে আওয়াজ করতেছে, যে খানা দিতেছে, খাইতেছে, তারপরে আওয়াজ করতেছে। তো এ হলো বন্ধুরা মরুভূমির বাতাসগুলা আপনাদেরকে দেখাইতেছি। এই মরুভূমির বাতাসগুলার মধ্যে মানুষ যদি কোনো দিকে যায়, হারিয়ে যায়, এবং কোনো দিকে যদি কারো রুমের মধ্যে যাওয়ার সময় যদি হারিয়ে যায়, মানে সেই মানুষটা মারা যাবে, এমন অবস্থা, এমন অবস্থা, মারা যাবে। তো এক সময় একটা মানুষ এই এখানে এরকম আমাদের মতো মরুভূমিতে চাকরি করতেছে, সে আরেকজনের রুমের মধ্যে চলে গেছে। হঠাৎ করে যখন কথাবার্তা বলার জন্য চলে গেছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, সে ওই রুম থেকে বাইর হয়ে গেছে। যখন বাইর হয়ে গেছে, সে রুম আর পায় নাই। এমন মরুভূমি, যখন রাত্রে হয়ে যায়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো দিকে মানে কোন দিকে রুম এটা খেয়াল করা যায় না। উত্তর কোন দিকে, পশ্চিম কোন দিকে, পূর্ব কোন দিকে, এটা আর মানে ভুলে যায়। তো এখানে কোনো রোড নাই, কোনো কিছু চিহ্ন নাই। এমনি আপনি যেমন আকাশের মধ্যে যেমন ঢিলা মারতেছেন যেভাবে, ঠিক এভাবেও অন্ধকারে ঢিলা মারার মতো এখানে যদি রুম থেকে রাত্রে বাইর হয়। তো আপনারা দেখেন এই মরুভূমিটা কোনো দিকে একটা রোড নাই, এই যেদিকে যাই এদিকে এরকম মরুভূমি। মানে যখন রাত্রে একটু বাইর হবেন রুম থেকে, এখানে আর মানে চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না। যেদিকে দেখবেন আপনি সেদিকে একরকম। যখন রোড, যখন হারিয়ে যাবেন, এই জন্য মানে যেদিকে যায় সেদিকে একই রকম, কিন্তু কোনো দিকে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, কোনো রুম পাওয়া যায় না, কোনো মানে হাঁটতে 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 যখন যেদিকে যাবেন, যখন রাতটা কাটাইতে হবে, যে কোনো পাহাড়ের সাথে ঘুমাইয়ে রাতটা যেন চলে যায়, সেটা দোয়া করতে হয় এখানে রাত্রে যদি হারিয়ে যায়। রাত্রে কেন হারিয়ে যায় আমি আপনাদেরকে বলতেছি। এখানে ধরেন যে আপনি কতটুকু মনে করলাম একজনের রুম আছে অনেক দূরে, প্রায় 4-5 কিলো হবে। তো মনে হয় এখানে তো এখন থাকতে থাকতে তো আর ভালো লাগতেছে না, তো আমার মনে করলাম এদিকে চলে গেলাম, তখন আসতেছি, যখন চলে যাইতে পারে, কিন্তু আসার সময় যে এত মুসিবত হয়ে যায়, তো আসার সময় তখন রুমটা আর কোন দিকে না কোন দিকে রুমটা আর মানে খেয়াল করা যায় না, কারণ এদিকে যেদিকে যায় সেদিকে মরুভূমি, এরকম দু দু মরুভূমি, আর এখানে রাইট দেখা যায় না। যদি ধরেন রুমের রাইট দিলাম, তো এখানে উঁচু নিচে উঁচু নিচে উঁচু নিচে, পাহাড়ের মতো, ছোটো ছোটো পাহাড়ের মতো, বড় না, তো এই জন্য আর রাইটটা দেখা যায় না। তো এখানে মরুভূমিতে চাকরি করা ভাই অনেক কঠিন, অনেক কঠিন। যে মরুভূমিতে চাকরি করে সে বুঝতে পারে মরুভূমির চাকরিটা কীরকম।
রাত দিন একটা মানুষ দেখা যায় না, একটা মানে পশু, একটা কিচ্ছু দেখা যায় না, গাড়ি দেখা যায় না। তো এখানে যেখানে কাজ করতে হয়, এখানে রুম থেকে, রুমের আতে কাছে কাজ করি আমরা, রুম থেকে বাইর হওয়া যায় না। কোনো রকম দিনে বাইর হওয়া যায়, রাত্রে বাইর হওয়া যায় না। দিনে শুদ্ধ অনেক দূরে যখন গাড়ি নিয়ে যাই আমার কপিলারা, অনেক অনেক কবিলারা দিনে শুদ্ধ হারিয়ে যায়। তো এটা হচ্ছে মরুভূমির দৃশ্য। তো আপনারা দেখেন মরুভূমিতে অনেকে ভাই আসতে চান, তো মরুভূমিটা আপনাদের জন্য দেখাইলাম যে কী রকম বাতাস আছে, এইরকম কীরকম বাতাস এখানে আসে। এই বাতাসের মধ্যে গরু, ছাগল, উট, ছাগল সব মরে যায়। যেগুলো থাকলো নসিব ভালো হলে থাকলো, নসিব ভালো না হলে মরে যায়। তো বন্ধুরা, যারা মরুভূমিতে আসতে চান, তো বাতাসগুলা দেলোয়ার হোসেন সাদিয়ে বলছিল, মরুভূমিতে এমন বাতাস, তো আমরা এখানে ওয়াজের মধ্যে শুনছিলাম, তো এখানে বাস্তবে দেখতেছি এমন বাতাস না, এমন বালু আর এমন বালু আসে, মানে পাথর শুদ্ধ উড়ে, এরকম অবস্থা। এই মরুভূমিতে বাতাসের মধ্যে পাথর শুদ্ধ উড়ে যায়, এরকম স্পিড বাতাস। অনেক অনেক বাতাস আছে মরুভূমিতে, আমাদের এই রুমগুলা মানে বাতাসের মধ্যে উড়ে যায়, উল্টে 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 পড়ে যায়। তো এই হচ্ছে বন্ধুরা মরুভূমির অবস্থা। যারা বিদেশে আসেন, একবার আমাদের অবস্থাটা দেখেন। এইগুলা দেখে যদি আপনারা যদি ভালো লাগে, মরুভূমিতে আসার ইচ্ছা হয়, তো আপনারা আসেন। আমি মনে করি দেশে বেস্ট। তো মরুভূমিতে এভাবে হয়, এভাবে কাজ করতে হয়। যতদিন পর্যন্ত আছি এভাবে কাজ করতে হবে, কারণ ভিসা যখন নিচ্ছি এভাবে কাজ করতে হবে। তো এখানে অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। মরুভূমির বাতাসগুলা দেখলে আপনার মানে রাইতে দিন ভাত খাইতে পারি না, মানে এমন বাতাস, এমন বাতাস, রাইতে দিনে ভাত খাওয়া যায় না, এমন বাতাস। তো সবাই ভালো থাকবেন।